আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো ঝুঁকির মধ্যে পড়েছেন, অথবা তিনি নিজে অনেকগুলো ঝুঁকি তৈরি করে ফেলেছেন। এখন এই ঝুঁকিগুলো তাকে মোকাবেলা করতে হবে, সমাধান করতে হবে এবং তিনি যদি সুন্দরভাবে সমাধান করতে পারেন তাহলে সারা বাংলাদেশে কেয়ামত পর্যন্ত তিনি অমর এবং অক্ষয় হয়ে থাকবেন। আর যদি এই কাজকর্ম করতে গিয়ে তিনি মারা যান তাহলে তিনি শহীদি মর্যাদা পাবেন, আর যদি বেঁচে থাকেন তাহলে যেটা বললাম গাজী হবেন। কিন্তু এই ঝুঁকিগুলো যদি তিনি মোকাবেলা করতে না পারেন, কেবলমাত্র তিনি নন, পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে। মানচিত্র থাকবে কিনা, ভূখণ্ড থাকবে কিনা, এটা নিয়েও কিন্তু আগামীতে মানে যে আশঙ্কা দেখা দিয়েছে, সেই আশঙ্কা মোকাবেলা করার জন্যই আমাদের সবাইকে এখন সচেতন হতে হবে। প্রথমত ঝুঁকিগুলো বলে নেই এক এক করে। সেটি হলো, এই মুহূর্তে বাংলাদেশে তিনি আরাকান আর্মিকে একটা করিডোর দিতে চাচ্ছেন। মূলত এখানে যে কথা বলা হচ্ছে, প্রথম কথা যেটি হলো যে আরাকান রাজ্যে যে সকল যুদ্ধাহত মানুষ রয়েছেন, অভাগী মানুষ রয়েছেন, অভাবী মানুষ রয়েছেন, যাদের জাতিসংঘের সাহায্য এবং সহযোগিতা দরকার, তো তাদেরকে এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে, অর্থাৎ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইউরোপ থেকে, বিভিন্ন দেশ থেকে জাতিসংঘের ব্যানারে সাহায্য আসবে এবং সেই সাহায্যগুলো তারা এই বাংলাদেশের ভূমিতে রাখবে এবং এইগুলো এখান থেকে তারা সেই আরাকান রাজ্যে পাঠাবে। তো এটা যদি আপনি চিন্তা করেন যে জাতিসংঘের এই যে মহৎ কাজ, এই মহৎ কাজ কিন্তু তারা গাজাতে করতে পারছেন না, তারা সিরিয়াতে করতে পারছেন না। জাতিসংঘের ত্রাণবাহী ট্রাকগুলো দিনের পর দিন ইয়ামেনের হুতিদের এলাকাতে ঢুকতে পারছে না, অসংখ্য মানুষ সেখানে না খেয়ে মরছে। আর সেই ত্রাণবাহী, জাতিসংঘের ত্রাণবাহী যে ট্রাক, সে ট্রাকের উপর মার্কিন যুক্তরাষ্ট্র বোমা বর্ষণ করছে। এটা রিয়ালিটি ইয়ামেনের ক্ষেত্রে। সিরিয়ার ক্ষেত্রে একই অবস্থা। আর গাজার ক্ষেত্রে তো আপনি জানেন যে গাজাতে প্রায় আট হাজার দশ হাজার ট্রাক সেই বাইরে দাঁড়িয়ে আছে খাবার দাবার নিয়ে, আর ইসরায়েলি সৈন্য সেখানে তাদেরকে ঢুকতে দিচ্ছে না, আর মানুষজন সেখানে না খেয়ে মরছে। তো এই হলো মধ্যপ্রাচ্যে জাতিসংঘের ভূমিকা এবং যাকে বলা হয় আমেরিকার ভূমিকা। অন্যদিকে আমাদের এই যে রোহিঙ্গাদেরকে আমরা যে আশ্রয় দিয়েছি, এখন দেখুন এই রোহিঙ্গাদেরকে যে টাকা দেওয়া হচ্ছে, শেখ হাসিনার জমানাতে অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকা আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে আমরা নিজস্ব টাকা আমরা এই রোহিঙ্গাদের পিছনে খরচ করেছি। এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঢুকানোর পেছনে চীনের চক্রান্ত ছিল, ভারতের চক্রান্ত ছিল এবং আমেরিকারও চক্রান্ত ছিল। কিন্তু চীন, ভারত এখানে চক্রান্তে তারা পিছিয়ে গেছে। এই সময়টিতে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে আমেরিকা। এবং এখানে আরাকান আর্মি যে যুদ্ধে তারা এখনো পর্যন্ত সেখানে সফলতা অর্জন করেননি আরাকান রাজ্যে। তো তারপরেও তারা যে সফলতা যতটুকু দেখিয়েছেন, যে যুদ্ধ তারা চলছে, সেখানে আমেরিকা যে মদত দিচ্ছে তাদেরকে, সেই মদতের জন্য সবাই জানে যে একটা চেইন দরকার। সেই চেইনটা, সাপ্লাই চেইনটা তারা ভারত দিয়ে করতে পারছেন না, সে সাপ্লাই চেইনটা তারা মায়ানমার দিয়ে করতে পারছেন না, সে সাপ্লাই চেইনটা তারা চীন দিয়ে করতে পারছে না। তাদের এখন একমাত্র ভরসা হলো বাংলাদেশ। এবং এই বাংলাদেশের বে অফ বেঙ্গলের এই জায়গাতে একটা মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য আজকে দেখলাম পেপারে যে সেই মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য তারা ষাটের দশক থেকে চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ তারা যখন উনিশশো পঞ্চাশ সালে বার্মা অ্যাক্ট করেছিল, তখন থেকে এখানে একটা আলাদা স্বতন্ত্র রাষ্ট্র করে বার্মাকে ভেঙে চীনের বুকের উপর আলাদা একটা তাদের মদত রাষ্ট্র করার জন্য তারা যে চেষ্টা করছিল, এবং সেখানে তখন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহায্য চেয়েছিল এবং তিনি তখন সেটা দেননি। এবং আজকে একটা পেপারে দেখলাম সেই পুরনো সেই কাটিং যে নিক্সন কেন শেখ শেখ মুজিবের উপর ক্রোধান্বিত ছিল। এখন সেই কাজটি তারা করতে চাচ্ছে করতে চাচ্ছে এবং তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ের উপর এসেছে। এখন ওনার জন্য যে ঝুঁকি ঝুঁকি হলে উনি না করতে পারছেন না। উনি যদি এই পুরো বিষয়টি না করেন এবং তার উপর থেকে যদি মার্কিন সমর্থন এই মুহূর্তে উঠে যায়, তাহলে তিনি এক ঘন্টাও ক্ষমতা টিকতে পারবেন না। এবং আর্মির সাথে, বিএনপির সাথে, অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের সম্পর্ক তো খারাপ হয়ে গেছেই, তার সঙ্গে আওয়ামী লীগ যে ওত পেতে আছে, ভারত যে ওত পেতে আছে, এটা রীতিমতো বাঘের থাবা হয়ে তার উপর এসে পড়বে। ফলে তিনি কোনো অবস্থাতেই আমেরিকাকে চটাতে পারছেন না। এটা হলো তার প্রথম ঝুঁকি। দুই নম্বর হলো তার যে লজিস্টিক সাপোর্ট, সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে এটাকে একটা ডিপ্লোম্যাটিক জায়গাতে নিয়ে, অর্থাৎ ধরুন ঠিক আছে আমি তোমাদেরকে করিডোর দেব, বাট শর্ত হলো শর্ত হলো এই যে তোমাদের সমস্ত ত্রাণগুলো সমস্ত ত্রাণগুলো এখন রোহিঙ্গারা যেখানে আছে তারা সেখানে চলে যাবে, ত্রাণগুলো সেখানে থাকবে, তোমরা জাতিসংঘ এখানে থাকুক, আর রোহিঙ্গারা যারা আছে তাদেরকে তোমরা জাস্ট আমাদের সীমান্তের উপরে যে নোম্যান্স ল্যান্ড আছে ওই জায়গাতে ওয়াল করে সেখানে রাখো। অনেকটা সেই ফিলিস্তিনিরা যেভাবে নোম্যান্স ল্যান্ডে আছে তারা ঠিক সেভাবে নোম্যান্স ল্যান্ডে জাতিসংঘের তত্ত্বাবধানে থাকুক, কিন্তু বাংলাদেশের ভূমিতে নয়। তবে বাংলাদেশের ভূমিতে যদি জাতিসংঘ তাদের ত্রাণ শিবির স্থাপন করতে চায়, ক্যাম্প স্থাপন করতে চায়, এটা হতে পারে, এটা হতে পারে। এবং এই ক্যাম্প থেকে সরাসরি রোহিঙ্গাদের কাছে গেল, আবার রোহিঙ্গাদের সেই ক্যাম্প হয়ে এরপরে অন্যান্য রোহিঙ্গারা যারা রয়েছেন আরাকানে, বুদ্ধিস্টরা রয়েছে, যেখানে জাতিসংঘ ত্রাণ দিতে যায়, সেই কাজটা তারা করতে পারে। এই কাজটি যদি উনি করতে পারেন, আমার বিশ্বাস যে তিনি অমরত্ব লাভ করবেন, ভীষণ রকম অমরত্ব লাভ করবেন। এবং এখন তাকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে যে তিনি আমেরিকার তাবেদার, তিনি আমেরিকাকে একটা সুযোগ দিচ্ছেন, তিনি আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিবেন, তিনি এখানে একটা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করবেন, তিনি আর একটা নোবেলের জন্য কাজ করছেন, ইত্যাদি নানা রকম যে প্রোপাগান্ডাগুলো চলছে, এগুলো সবগুলোর যাকে বলা হয় মুখে রীতিমতো চুনকালি পড়ে যাবে যদি তিনি এই কথাগুলো খুব স্পষ্টভাবে পাবলিকলি বলেন যে আমরা জাতিসংঘকে অবশ্যই করিডোর দেব মানবিক সহায়তার জন্য। শর্ত এক, সেটা হলো যে এই রোহিঙ্গা যারা আছেন তাদেরকে আগামী এতদিনের মধ্যে এই বাংলাদেশের সীমানা পেরিয়ে নোম্যান্স ল্যান্ড যেটা রয়েছে, প্রায় দুইশো কিলোমিটার আমাদের যে সীমান্ত রয়েছে আরাকানের সঙ্গে, মায়ানমারের সঙ্গে, এই দুশো কিলোমিটার সীমানার যে নোম্যান্স ল্যান্ড রয়েছে সেখানে আমরা এই রোহিঙ্গাদেরকে স্থানান্তর করব জাতিসংঘের তত্ত্বাবধানে। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো যে এই করিডর ব্যবহৃত হবে একটা নির্দিষ্ট সময়ের জন্য কেবলই মাত্র ত্রাণ সামগ্রী ব্যবহার করার জন্য, এবং এটি এই ত্রাণ সামগ্রী এখানে রিসিভ, চেকিং, সিকিউরিটি চেকিং সব কিছু করবে বাংলাদেশ সেনাবাহিনী। তারপর সেনাবাহিনী এগুলো রিসিভ করার পরে এগুলো স্থানীয় জাতিসংঘ কর্মকর্তাদের হাতে হস্তান্তর করবে, তারা তাদের মতো করে আবার সীমান্তের ওপারে যখন তারা এগুলো নেবেন, করিডোর দিয়ে ব্যবহার করুন, সেই করিডোর যখন খুলে দেওয়া হবে ওই করিডোরের পুরো দায়িত্ব থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর।